নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার মালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি অন্তর্জামী। পাপে ভরা এই জীবনে নেই গতি এই তুমি বিনে, আমি গাই তোমার গুণ। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ও ভাইরা বাবাজিরা, আপনাদের মন মানসিকতা একটুখানি নজর দিয়ে ভালো করে তাকান, অন্য মস্তিষ্ক করবেন না। আমি যেটা বলতে চাইছি একটু খেয়াল করে শোনেন। কোরআনের তাফসীরের আলোচনা, বিশ্বনবী আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মিরাজের রাতের কথা আমি আপনাদের কাছে অনেকটাই শোনাবো, অনেকটাই বলবো। তবে সেই তাফসীরের কথাটা আমাদের ভিতরে অহংকারটা এতটাই বেড়ে গেছে, মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হতে লেগেছে। তাই কোরআনের তাফসীর থেকে পয়গম্বর সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা একটু শুনতে হবে। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কোথায়? জোরে বলেন, আসল সুলাইমান কোথায়? জেলের বাড়িতে। সুলাইমান বলেছিল যে আমি নবী হয়ে জেলের মেয়েকে বিবাহ করব। আল্লাহ বলছে, দেখো সুলাইমান, আমি যেটা পারি পৃথিবীর মানুষ সেটা পারে না, ঠিক না? সেটা করি, তবে পৃথিবীর মানুষ যদি এর সঙ্গে টক্কর লাগায় অনায়াসে হার মানবে, আমার সঙ্গে জয়ী হওয়া সম্ভব নয়। তো জেলের ঘরে এক বছর শ্রমিকের দায়িত্ব, মাছ ধরতে আবার বাড়ি আসে, আবার মাছ ধরতে যায়, আবার বাড়ি আসে। এমনি ভাবে সংক্ষিপ্ত আলোচনা কোরআনের তাফসীরের এক বছর পার হয়ে গেল। ভালো করে শোনেন ভাইরা বাবাজিরা, এক বছর যখন পেরিয়ে গেল, পয়গম্বর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এক বছর যাওয়ার পরে কথা ছিল বাড়িতে চলে যাবেন, এক বছর শ্রমিক হওয়ার পরে, ঠিক না বে ঠিক? আপনার মন মানসিকতা আলাদা হয়ে গেল নাকি? হ্যাঁ, তকবীর আর নারাই তকবীর। এর শোনেন, যদি ভালো না লাগে বলবেন। পয়গম্বর সুলাইমান তিনি এক বছর পরে বাড়ি যাওয়ার কথা কোরআনের তাফসিরে এসেছে, কিন্তু এবারে জেলে বলছে সেই তো এই ছেলেটা যদি বাড়ি চলে যায় তাহলে এত সুন্দর ছেলে, আদর্শবান, আখলাক চরিত্রবান ছেলে আর তো আমি দেখি নাই। তো বাড়িতে যদি ঠিকানা না বলতে পারে, নামও বলতে পারে নাই, কোথায় যাবে, কোথায় বাড়ি, তো মনে হয় ছেলেটাকে আমার বাড়ি রাখা দরকার। কি ভেবে এই ছেলেটার সঙ্গে বিবাহ দিয়ে ঘর জামাই করে রাখি, মনে হয় ভালো হবে। এই চিন্তা ভাবনা কার? তাহলে আমার এই ছেলেটাকে বলতে হবে বাড়ি কোথায়, তাও শোনাই নাই। তুমি তো এক বছর আমার ঘরে ছিলে, তো তোমার নাম কি তো এখনো বলনি, তো তুমি বলো তো। আমার বলছে দেখো আপনার বাড়ি আপনি আর আপনার স্ত্রী আর আমি ছাড়া আর কেউ। জেলে চিন্তা করছে সেই তো আমার বাড়ি একটা যুবতী মেয়ে আছে, এই ছেলেটা আমার মেয়েটাকে দেখেনি, তার মানে আদর্শবান ছেলে, ঠিক না বে ঠিক? আর আমাদের দেশে গ্রামে একটা বাড়িতে যদি এক মাস কোনো শ্রমিক রাখা হয়, আমার মনে হয় তার পরের মাসে গিয়ে বিচার দিতে হবে, ঠিক না বে ঠিক? বিভিন্ন সমস্যা। তো সুলাইমান যে এতটা আদর্শবান ছেলে, জেলেও জানে না, জেলে মনে করছে আদর্শবান ছেলেকে আমার বাড়ি জামাই বানাতে হবে। ওরা জানে না যে এটা সেই নবী সুলাইমান, ঠিক না বে ঠিক? আর সুলাইমান জানে না যে জেলের মেয়ে চিঠি দিয়েছিল সেই বাড়ি আমি পড়ে আছি। আল্লাহর কি শান, আল্লাহর কি মহিমা, কি খেলা, আল্লাহ কি না পারেন লক্ষ্য করেন। এটা থেকে বুঝতে হবে আমাদের, আমাদের জানতে হবে, আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যতদিন বাঁচবো জীবনে অহংকার করব না, বলেন ইনশাআল্লাহ। অহংকার করে চলবো নাকি না? অহংকার করে চললে ক্ষতি হবে। চাটা খেয়ে নিয়ে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে আমি চাঁদকে যখন দেখি, ও যে স্বপ্ন যোগে বিভোর হয়ে শুধুই তোমায় দেখি। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে আমি চাঁদকে যখন দেখি, ও যে স্বপ্ন যোগে বিভোর হয়ে শুধুই তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে বলে দেই। বিশ্ববরণ্য নবী তিনি ছিলেন পয়গম্বর হযরতে দাউদ আলাইহি ওয়াসাল্লাম। সেই দাউদ নবীর বেটা পয়গম্বর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, তিনি জেলের বাড়ি একটা বছর অতিক্রম হয়ে গেল। জেলের চিন্তা হলো, এই ছেলেটাকে বাড়ি না পাঠিয়ে আমার ঘরে ঘর জামাই বানিয়ে রাখি। কিন্তু ছেলে চিন্তা করছে, ছেলেকে যদি বলা হয় এই ছেলেটার আগে আমার বিবিকে রাজি বানাতে হবে। বিবির কাছে বলল, বিবি রে, আমি তোমার স্বামী জেলে, তোমার সঙ্গে একটা কথা বলবো, তুমি কি শুনতে চাও? বিবি তখন বলল, বলো দেখি কি বলবে। এখন জেলে বলছে, দেখো বিবি, আমাদের তো একটা মেয়ে, আর আমাদের ঘরে যে ছেলেটা শ্রমিকের কাজ করছে ওই ছেলেটা ভালো না খারাপ তুমি কি বলবে? বিবি বলল, প্রাণের স্বামী রে, আমি জানি ওই ছেলেটা এই সময় সব থেকে আদর্শবান ভালো। একবার জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর খিদির শাহ বাবা, হুজুর খিদির শাহ বাবা, নারায়ে তাকবীর।
কারণ ওলিরা নবীরা জীবনে খারাপ হয় না, ঠিক না বেঠিক? তো নবীর আদর্শ দেখে এখন জেলের মেয়ে সন্তুষ্ট, জেলের বিবি সন্তুষ্ট হয়ে গেল। এখন জেলে বলছে, দেখো বিবি, তুমি বলছো ভালো, আমিও বলছি ভালো, তবে একটা কথা শোনো, ওই ছেলেটা তো বাড়ি চলে যাবে, তো এখনো ঠিকানা বলতে পারে নাই, তো আমরা একটা কাজ করলে হয়, একটা তো মেয়ে আমাদের, ওই ছেলের সঙ্গে যদি বিবাহ দেই কেমন হয়? বিবি এবারে বলল, প্রাণের স্বামী, না না না, ওই ছেলেটা যদি ভালো হবে তাহলে মানুষ তাকে মেরে নদীর চড়ে ফেলে আসতো না, নিশ্চিত মনে হয় ছেলেটার কোনো দোষ আছে, মনে হয় কোনো খারাপই আছে। ও ভাইয়েরা বাবাজিরা, একটু আগেই বিবি বলছে ভালো, আর একটু পরেই বলছে খারাপ। এখন পয়গম্বর যে ঘরে আছে ওই ঘরের ছেলে মনে মনে করলো, আমার বিবিকে রাজি করলে সব রাজি হয়ে যাবে। কারণ বর্তমান সময় আমার মনে হয় প্রতিটি ঘরে বিবিদের ওই রকম দায়িত্ব রয়ে গেছে, ঠিক না বেঠিক? প্রতিটি ঘরে এই রকম দায়িত্ব। আমি বলবো সময় হলে লক্ষ্য করে অনেক হাদিসের আলোচনা করব। এখন পয়গম্বর চিন্তা করছে বিবিকে আগে রাজি করতে হবে, নইলে সমস্যা। তো কি করবে? সকাল হয়ে গেল, জেলে বাড়ি গেছে বাজারে। বাজারে গিয়ে কিছু মিষ্টি কিনলেন, কিছু মিষ্টি পান কিনে নিয়ে এসেছেন, আর কিছু শাড়ি কিনে বাড়িতে আনলেন। বিবি বলছে, স্বামী এগুলো কার? বিবি বলছে, সব তোমার। এখন যে বিবি চাইলে আনে না, সে যদি না চাইতে আনে খুশি হবে না হবে না? বিবি বলছে, সে কি সর্বনাশ, আমি কোনো সময় চেয়ে পাইনি আর আজকে না চেয়ে পেয়ে গেলাম। এখন বিবি শাড়িটা পরেছে ভালো করে, মিষ্টি খেলো, মিষ্টি পান গালে দিয়ে বিছানায় শয়ন করেছে। জেলে তার স্বামী পাশে গিয়ে বলছে, বিবি একটা কথা তোমাকে বলবো। বিবি বলছে, একটা নয়, যত খুশি তত বলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা কেন বলো বলো তো, কেন বলতে বলছে? তখন জেলে বলছে, বিবি সত্যি কথা বলবে, আমাদের ঘরে একটা ছেলে 1 বছর শ্রমিকের কাজ করেছে, ওই ছেলেটার সময় ফুরিয়ে এসেছে, বাড়ি চলে যাবে। হে আমার বিবি রে, আমাদের ঘরে একটা মেয়ে রয়েছে, আমি দেখেছি ছেলেটা ভালো, অত্যন্ত আদর্শবান ছেলে, অত্যন্ত চরিত্রবান ছেলে, নম্র ভদ্রতা রয়েছে, তুমিও বলছো ভালো। হে আমার বিবি রে, ওই ছেলেটার সঙ্গে আমাদের মেয়েটার বিবাহ দিলে কেমন হয়? এখন বিবি বলছে, প্রাণের স্বামী, মেয়েটা তোমার, চিন্তা ভাবনা তোমার, তোমার মেয়ে তুমি যেটা করবে আমি তোমার বিবি কোনোদিন দ্বিমত হব না, আমিও রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাজি হয়েছে না হয়নি? কিসের কারণে হয়েছে বলেন তো? ওটা হলো ঘুষ। ঠিক বললাম না ভুল বললাম? বর্তমান চলছে তো ঘুষ নাকি? রাসূলুল্লাহ বলেছেন as-সালাসাতু ফিন্নার, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। ভালো করে লক্ষ্য করে দেখেন, বিশ্বনবী সাহাবীরা বললেন ওয়ামা হুন্না, তারা কারা? আমার আপনার নবী বললেন প্রথম নাম্বার হবে আল আলিমুল কাযযাব, মিথ্যাবাদী আলেমেরা। দ্বিতীয় নম্বর হলো আল আমিলুল জাবির, সেই সমস্ত বিচারক বাদশা যারা ন্যায় বিচারটাকে অন্যায় করেছে। আজকে বর্তমান কথা বলতে গেলে চোখে পানি এসে যায়, অনেক নম্র ভদ্রতা, অনেক মানুষ দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ঘুষ নিয়ে বিচার ন্যায়টাকে অন্যায় করে দেয়। অনেক মানুষ কষ্ট হয়, চোখের পানি ফেলে, বিচারকের কাছে বিচার দিল, পয়সা নাই, তার সামর্থ্য নাই, লাঠি সম্বল তার নাই, কিন্তু অর্থ নাই বলে তার বিচারটা ন্যায় ছিল কিন্তু অন্যায় করে দিয়েছে। ও ভাইরা বাবাজিরা, সেই আল্লাহর কসম, বিশ্বনবী আমার বলেছে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নাম জ্বালাবেন, কিন্তু আমিল জাবির, সেই সমস্ত বিচারক যারা দুনিয়ায় বিচার করবে, সারা জীবন নামাজ পড়লে হবে না, রমজান মাসে রোজা করলে হবে না, যদি অন্যায় বিচার করো, হজ যদি 10 বার হজ করে আসো তবু বান্দার হক আদায় হবে না, কারণ হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, বান্দার হক একটা রয়েছে, তুই বান্দার হক মেরে দেবে, বান্দার হককে ক্ষতি করবে, আর বান্দার হক ক্ষতি করার পরে যদি একবার নয় 10 বার হজ করো, আল্লাহ কিয়ামতের দিন তোমার জিজ্ঞাসা করবে তোমার কি আছে বলো। ওই মানুষ দাঁড়িয়ে বলবে, আল্লাহ এগুলো আমার দানের সওয়াব, এগুলো আমার হজের সওয়াব, এগুলো রমজান মাসে রোজার সওয়াব, পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে দাঁড়িয়ে বলবে আল্লাহ আমার অনেক সওয়াব রয়েছে। আল্লাহ বলছে একটুখানি দাঁড়াও, হাসরের ময়দানে বলবে বান্দা, এই বান্দার প্রতি কারো কোনো আক্ষেপ আছে কি বলো? কেউ বলবে আল্লাহ উনি আমার ভাই, আমার আর তো সামর্থ্য নাই, আমার বাপের সম্পদগুলো হেনস্থ করে নিয়ে নিয়েছিল। আছে না নাই?
বোন উঠে দাঁড়িয়ে বলবে, আল্লাহ উনি আমার ভাই। শরিয়াত যেটা বলছিল, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, কোরআনের চার পারার একটা সাফা আছে, এই সাফাতে শুধুমাত্র বন্টনের কথা বলা হয়েছে। বোনের অংশ 1 আর ভাইয়ের অংশ 2। অনেক ভাইয়েরা আছে বোনেদের অংশ দিতে চায় না। ওই সময় বোন বলল, আল্লাহ উনি আমার ভাই ছিল, বাপের সম্পত্তিগুলো আমার দেয় নাই, সেদিন আল্লাহ ওর নেকি থেকে কেটে কেটে দিয়ে দেবে। অনেক মানুষ উঠে দাঁড়িয়ে বলবে, আল্লাহ ইনি তো সেই বিচারক ছিল দুনিয়ায়, আমার ন্যায্য বিচারটাকে, ন্যায় বিচারটাকে ঘুষের বিনিময়ে আমাকে অন্যায় করে দিয়েছিল। আল্লাহ সেদিন তার ওই ঝুপড়ি থেকে নেকি দিয়ে দেবেন। দিতে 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 তার নেকি শূন্য হবে, তার যাওয়া হবে কোথায়? জাহান্নাম। অতএব হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করা যাবে না। এজন্যই তো মাহফিল, ঠিক না বেঠিক? আল্লাহর ওলি একজন শুয়ে আছেন আপনাদের এখানে, আপনারা ভাগ্যবান। তো আপনাদের লক্ষ্য রাখতে হবে যে ওলি রয়েছেন বলে ওলি তো নামাজ পড়েছেন না, নামাজ পড়েননি? কথা কথা আপনারা পড়বেন না পড়বেন না? আপনারও পড়তে হবে। লক্ষ্য করেন যে কথা বলছিলাম। তাহলে বিবি এখন, স্বামী এখন ঘুষ দিয়েছে, বিবি রাজি হলো। তবে রসুল বলেছেন স্বামী স্ত্রীর মধ্যে এই ঘুষ দেওয়াটা হলো সুন্নাত। এই ঘুষটা মাঝে মধ্যে আপনারাও দেবেন, ঠিক না বেঠিক? দেবেন তো নাকি? এখন আমি গত কয়েকদিন আগে জলসা করছিলাম, আমাদের ওই খেলার নাগরদোলা বলে একটা জায়গা আছে, নাগরতলা আর কি, সেখানে জলসা করছিলাম পণের বিষয়। তো ওয়াজ করতে করতে পণের কথা বলতে বলতে বলছিলাম যে আমি তো এতক্ষণ পণের কথা বলেছি, তো আপনারা একটু হাত তুলে কেউ দেখাবেন যে বিয়েতে পণ নেবেন না কে? তো একজন বৃদ্ধ মানুষ 80 বছর পার হয়ে গেছে, উঠে হাত তুলে দাঁড়িয়ে আছে। আমি বললাম কি আপনি কি বিয়ে করেননি নাকি? আপনার তো বিয়ে হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, আপনি আবারও বিয়ে করবেন? বলছে না হুজুর বুঝতে পারিনি। তা আমি যে কথা বলছি আপনারা বুঝতে পারছেন তো নাকি? অন্যায়ভাবে ন্যায় বিচারটাকে ঘুষের বিনিময়ে যদি অন্যায় করে দেন, ধরা পড়তে হবে। ক্ষণকের এই সামান্য দুনিয়ার সামান্য ক্ষণের এই চিন্তা ভাবনাটা দীর্ঘস্থায়ী আপনার ধ্বংস হবে, আপনাকে অনুশোচনা হবে, বিবেকের দংশন হবে, যে দংশন কেউটো সাপের সবলের থেকেও ভয়ঙ্কর, ঠিক না বেঠিক? কেউটো সাপ সবল দিল, 1 ঘন্টা জ্বালা করলো, আর আপনি একটা অন্যায় কাজ করেছেন, আপনি মনে মনে করবেন, ঘুমাতে সময় মনে মনে হবে, গোসলের সময়, খাওয়ার সময়, চলার সময়, ওঠার সময় আপনার এই কল্পনা জল্পনা একটা দংশন করাবে। এই দংশন কিন্তু মৃত্যুর আগ দিন পর্যন্ত স্বস্তি পাওয়া যাবে না। অতএব অন্যায় কাজ, অন্যায় বিচার আমরা করব না। সকলে বলেন ইনশাআল্লাহ। যতটুকু পারবো মানুষকে কাঁদাবো না। সত্য কথা বলতে যদি কাঁদাতে হয় তাও বলবো, কিন্তু মিথ্যাভাবে অন্যায়ভাবে কোনো মানুষের পাশে দাঁড়াবো না, বলেন ইনশাআল্লাহ। বাইরে বাবাজিরা, এখন পয়গম্বর সুলাইমান ওই ঘরে রয়েছে। জেলে বলছে, বিবি তুমি যদি বলো ওই ছেলেটা ভালো, আমিও বলছি ভালো, তাহলে সকাল হলে বিবাহ দিয়ে দেই।
हमारे काम का ले ना इसलिए ले लेना तेरा पास तेरा खाना 6 चैनल वाला 6 चैनल
কিন্তু ওই ঘরে যে ছেলেটা আছে অন্য কেউ নাই, ওই ছেলেটার নাম হলো পয়গম্বর সুলাইমান।
अखाड़ा भरा है आउटपुट नहीं है, आउटपुट है, लेकिन हम लोग सामने ऐसा बड़ा बड़ा है 2500 रुपये का दाम है, मोबाइल
যে পয়গম্বর সুলাইমান আল্লাহ তাকে খুশি হয়ে মুজিজার আংটি দিয়েছিলেন। তার পিতার নাম হলো দাউদ আলাইহি ওয়াসাল্লাম। উনি হলেন পয়গম্বর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম।
परसों कार्ड मिला हम लोग
যুবক বয়সের ছেলে পয়গম্বর সুলাইমান। সকাল হয়ে গেল, উনি উঠলেন। জেলে এখন বলল, বাবা ছেলে তুমি শুনে রেখে দাও, তুমি তোমার পরিচয় দিতে পারো নাই, তোমার বাড়ি কোথায় তাও শোনাও নাই, তবে শুনে রেখে দাও, এক বছর পার হয়ে গেল, তুমি তো বাড়ি চলে যাবে, কিন্তু না না না, আমি তোমাকে ইচ্ছা হয়েছে, আমার বাড়ি একটা মেয়ে রয়েছে, যুবতী মেয়ে, কেউ তাকে দেখে নাই, আর মেয়েটা কোনো পুরুষের মুখ দেখে নাই।
2500 रुपये का ऐसे वाला मोबाइल लेना 2500 रुपये दाम। हाँ तो इसमें इको भी है, ये वाला इको हाँ ये वाला 2500 रुपये दाम है और इसका दाम है 3000 रुपये तो कितने मुझे नहीं काम
হে ছেলেরে, তুমি চাও কি আমার ওই আদর্শবান চরিত্রবান সুন্দর মেয়েটাকে তুমি কি বিবাহ করতে চাও? পয়গম্বর চিন্তা করছে, সেই তো এখন যদি দরবারে যাই আবার হয়তো নকল সুলাইমান হিসেবে মারতে পারে, বরং এখানেই বিয়ে করে থেকে যাই।
मैं तो अखाड़ा में भी काम अखाड़ा में काम किया,
বিয়ে শাদী হয়ে গেল। বিয়ে হওয়ার পরে সকালবেলা বিয়ে হলেন, রাত্রেবেলা বাসর রাত।
अखाड़ा में हिंदू लोग का भी फिर हिंदू लोग का
শ্বশুর এখন চিন্তা করছে জেলে যে জামাই চলো মাছ ধরতে যাই, প্রত্যেক দিন যেমন যাই আজও যাই, একটু মাছ ধরে আনি, রাতের বেলা তোমাদের বাসর রাত, তো একটু মাছ ধরতে যাই।
हिंदू लोग
পয়গম্বর সুলাইমানকে সঙ্গে নিয়ে জেলে এখন মাছ ধরতে যাচ্ছেন। যেতে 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 রাস্তায় কিছু দূর গেল, এখন জামাই আছে পিছনে, জেলে রয়েছে সামনে, একটা সম্মান দিয়ে হাঁটছে।
हम लोग या अंसार काम में भी ऐसे ले जाता है।
শ্বশুর আগে যাবে না পিছনে যাবে? আগে। কিন্তু আগের দিন ছিল জেলে কোনো সময় পিছনে, কোনো সময় সুলাইমান নবী আগে।
तो ना 20 तो चौंका दिया है कोटली का मिस्त्री अपना 3.5 आने जाने का भाड़ा भी मेरा
কিন্তু আজকে এতটাই সম্মান দিচ্ছে যে শ্বশুর আর জামাই একটা সম্মান দেওয়ার জায়গা, ঠিক না বেঠিক? তবে আজকে বর্তমান সময়ে জামাইরা শ্বশুরদের সম্মান দেয়, দেয় না দেয় না?
स्टाफ खर्चा 1000-1200 लॉस हो जाएगा।
আমার জানা মতে কেমন সম্মান দেয় জানেন?
जलसा है बोले छोड़ देता
জামাই আর শ্বশুর যদি শীতের সময় কোনো জায়গাতে হেঁটে হেঁটে আসে রাস্তা দিয়ে, জামাই পিছন থেকে বলবে, আব্বা বিড়ি টিড়ি আছে ধরাও, যাই আর খাই।
जैसा हुआ करके हमने 3,500 4-5 हजार रुपये फालतू
এরকম আছে না নাই? শ্বশুরও বলে মাঝে মধ্যে জামাই, শীত অত্যন্ত পড়েছে, কম্বল মুড়ি দিয়েও হচ্ছে না, বিড়ি থাকলে ধরাও, দুজনা খাই আর যাই, অন্তত গাটা গরম হোক।
यहाँ तो भी है माइक, तेरा 8 तो है माइक, यहाँ तो है वहाँ भी है तो अंदर है।
এটা একটা ভালো সম্পর্ক নাকি খারাপ? নবী সুলাইমান কেমন সম্মান দিচ্ছেন, আগে শ্বশুর পিছন নবী সুলাইমান। নদীর ঘাটে পৌঁছে গেল, জাল পাতলেন, জাল পেতে বসে আছেন, মনে রাখবেন। কিন্তু সেই দরবারের কথা একটু বলতে হয়, রাজসিংহাসনে এখন বসে আছে কে?
নকল সুলাইমান। কিন্তু সেখানে হইচই হচ্ছে কেন? নকল সুলাইমান প্রতি জিনিসের মাল বাড়িয়ে দিয়েছে 3 গুণ। অশান্তির আগুন জ্বলছে, কিন্তু দেহরক্ষী জেন সে মনে মনে করছে নকল যদি আসল সুলাইমান হবে, কিন্তু উনি তো ভালো মানুষ, এরকম করবে না, কেনই বা করছে একটু দেখতে হবে। যেই ভিতরে ঢুকেছে, ঢুকে দেখছে রাজ সিংহাসনে যিনি বসা উনি কিন্তু নকল সুলাইমান, উনি আসল নয়। কারণ চোরকে যদি চোর দেখে চিনতে পারে না, পারে না। এখন জেন জেনকে দেখে চিনে নেছে। এখন সাহেব বলছে দেখো যিনি সুলাইমান সেজে বসে আছে ও তো সুলাইমান না, ও তো সাখার একটা জেন। আর এই জেন বলছে ওকে আগে ধরো তো দেখি, আর উনি বলছে ওকে ধরো। এখন দুজন ধরো ধরো করছে, দেশবাসীরা কাকে ধরে? দেশবাসী মনে করলো যদি ওকে ধরি ও পালাই, প্রমাণ পাওয়া যাবে না, তো দুজনকেই ধরি। সবাই বলছে এই পাগলা হয়ে গেল, দুজনকেই ধরতে হবে। এখন দুজনকেই ধরবে বলেছে, দুজনেই মারছে। রাজ সিংহাসন থেকে সাখার পালিয়ে গেল। ওদিকে আপনারা জানেন কিনা জানি না, জেন কথার অর্থ কি কেউ কি জানেন নাকি? আমাদের এই মাঝে কিন্তু জেন আছে, জেনরা অদৃশ্য, ওরা আমাদের দেখছে, আমরা ওদের দেখতে পাই না। তো সাখার বলছে আমি তো উড়ে উড়ে পালিয়ে যেতে পারবো, কিন্তু আমার হাতে যে আংটি আছে এটা তো মানে আর লুকানো যাবে না, এই আংটি ফেলে দিতে হবে। মানুষ তেড়ে নিয়ে গেল, নদীর কাছে পৌঁছে গেল। এখন সাখার চিন্তা ভাবনা নিল আমি অদৃশ্য হয়ে যাব, কিন্তু হাতের আংটিটা খুলে ফেলে দেব। বাইরে বাবাজিরা, এখন সাখর জেন হাতের আংটিটা যেই না খুলে নিচে ফেলে দিয়েছে, আর ওই আংটি পড়বে পড়বে, আল্লাহর কি শান, আল্লাহর কি ইচ্ছা, ওই আংটিটা পড়েছে নদীর জলে, নদীর পানিতে। আর ওই পানিতে একটা মাছ ছিল, ওই মাছটা মনে মনে করেছে একটা খাদ্য, তাই আংটি খাদ্য হিসাবে খেয়ে নিয়েছে। এখন আংটিতে ছিল পাওয়ার মুজিজার আংটি, আল্লাহ বলেছে যার কাছে থাকবে তাকে সবাই সম্মান দেবে। এখন জেন উড়ে পালিয়ে গেল, মাছটা এই আংটি খেয়ে নিয়েছে। এখন এই মাছের পেটে যখন আংটি গেল, সারা সমুদ্রের মাছ, ওই নদীতে যত মাছ ছিল সব মাছেরা ওই মাছের দিকে লাইন দিয়ে শুরু করে দিল আসতে। এখন মাছটা অদৃষ্ট হয়ে গেল, চিন্তা করছে আমি যেদিকে যাই এত সমুদ্রের মাছ সবাই আমার পেছনে পেছনে ঘোরে, না না না, আমাকে একটা আশ্রয় নিতে হবে। কোরআনের তাফসিরে এসেছে ওই মাছটা আশ্রয় নেওয়ার জন্য আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেল। সামনে জাল পেতে বসে আছে কারা? জোরে বলেন কারা? সুলাইমান আর জেলে। এখন আংটিটা এখন আছে কোথায়? মাছের পেটে। এই মাছটা দৌড়ে গিয়ে জালে পড়েছে। সব মাছ মনে মনে করলো উনি যদি জালে পড়ে ওনার পিছনে আমাদের থাকা দরকার, সবাই এসে জালে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
জেলে এখন চিন্তা করলো, প্রত্যেক দিন মাছ পড়ে এক নৌকা, আর আজকে মাছ পড়েছে 70 থেকে 72 নৌকা। সুলাইমান বলেছিল জেলেরা গরিব হয়, জেলেরা অসহায় হয়, আর আল্লাহ বলছে দেখো সুলাইমান, আজকে তোমার শ্বশুরকে ধনী ধনাঢ্য বানিয়ে দেব, 72 নৌকা মাছ বিক্রি করবে। ওই জেলে এখন চিন্তা করলো, আজকে রাত হলে আমার জামাই আর মেয়ের বাসর রাত, এতগুলো মাছ পড়েছে, সব থেকে ভালো একটা মাছ সুন্দর দেখতে, ওই মাছটা বেছে নিয়ে বাড়ি চলে যাব। মেয়েটা নিজে হাতে বাছবে, কুটবে, রান্না করবে, খাওয়া দাওয়া হবে। এখন আপনারা বলেন তো দেখি, এতগুলো মাছের ভিতরে সব থেকে ভালো মাছ কোনটা হতে পারে? কোনটা? যার পেটে আংটি। এখন আংটি খুঁজতে খুঁজতে একটা সুন্দর মাছ পেয়ে গেল। এই মাছটা পেটে আংটি আছে জানে না। 72 নৌকা মাছ বিক্রি হয়ে গেল। ওই মাছটা নিয়ে বাড়ি এলো জেলে। বিবিকে বললো, বিবি জানো একটা ঘটনা ঘটে গেছে। বিবি বলছে কি হয়েছে? বলছে জামাই আজকে গিয়েছে, 72 নৌকা মাছ পড়েছে। বিবি বলছে সত্যি কথা স্বামী, এই জামাইটা মনে হয় বরকতপূর্ণ জামাই, এক বছর আগে যদি বিয়ে হতো মনে হয় প্রতিদিন এত মাছ পেতাম। কারণ মেয়েরা এরকম হয়, স্বামীদের আয় হলে খুশি হয়, ঠিক না বেঠিক? এখন মাছটা দিল মেয়ের হাতে, বলছে তুমি করবে, তুমি বাঁচবে, রান্না করবে, আজ জামাই মেয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করব। এখন জেলে মাছটা নিয়ে সরে গেল কাজে কামে। মেয়েটা মাছটা নিয়ে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যেই না কুটেছে, মাছের পেটে থেকে নাড়ি ভুঁড়ির সঙ্গে একটা আংটি বার হলো। মেয়েটা চিন্তা করলো, সেই তো আমার আব্বা হলো গরিব অসহায় জেলে, মেয়েদের বিবাহ হলে বাসর রাতে স্বামীদের হাদিয়া দেয়, উপঢৌনক দেয়, মেয়েরা ঘরের চাবি দেয় তুলে, সোনার অনেক কিছু।